প্রভাত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। FR vlogs r থেকে সবাইকে জানাই স্নেহ এবং ভালোবাসা। এখন বাজে 9টা, আর আমি এখন থেকে ব্লগটা শুরু করছি, কারণ সকালবেলা কোনো কাজই শেয়ার করিনি, কোনো কাজ শেয়ার করতে পারিনি, কারণ আজকে উঠতে দেরি হয়ে গেছে। দেরি বলতে এত দেরি করে উঠিনি, 6:30টায় উঠেছি, তা আরও দেরিতে উঠি। তা আজকে কাজগুলো আমি কোনো কাজই শেয়ার করিনি, কারণ সকালবেলার কাজগুলো শেয়ার করতে পারি না। তা অনেক দিন পরে উঠলো রোদ, তা কেচে দেবো জামা কাপড়, কারণ বৃষ্টিতে এত ইয়ে হয়েছে, জামা কাপড়গুলো পুরো গন্ধ গন্ধ হয়ে গেছে। তা ধুয়ে দেবো। এ কদিন তো ধোয়াধুয়ি করতে পারিনি, তা ধোয়াপালি করতে পারিনি, আজকে জামা কাপড় কাচবো। তা আগে করবো রান্না, রান্না করে দেখি এখন হয়তো সেদ্ধ ভাত করব, করে আগে জামা কাপড়গুলো কাচবো, তারপর আবার দুপুরে যা কি আনে। এবার মেয়ে অনেক দিন ধরে বলছে মাংস খাবে, মাংস খাবে। অনেক দিন ধরে বলতে কালকে বলেছিল মাংস খাবে। আমাদের প্রতি সপ্তাহেই মাংস খাওয়া হয়, এবার সপ্তাহে কোনো দিন দুদিনেও হয়ে যায় মাংস খাওয়া, কিন্তু এই সপ্তাহটা আর কি এই পুজো এটা ওইটা ছিল, যার কারণে মাংস আমি বলেছি থাক, খাওয়া খেতে হবে না, তা আনা হয়নি। আজকে মেয়ে মাংস খাবে বলে আবার বাজার বন্ধ শুনছি, জানি না কি করবে। তা দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর, জানি না কতক্ষণ থাকবে ওয়েদারটা এত সুন্দর, সুন্দর রোদ উঠেছে। তা আমি সব গামলা টামলা ভরে জল রেখেছি, জামা কাপড় কাচবো। যে জামা কাপড় আরও বের করি, ঘরে অনেক এই যে সব রেখেছি এখানে। আর সিঁড়িতে ওই সাইডে এগুলো আমাদের কাপড় বিক্রি করে যেগুলো। বন্ধুরা দেখো আমি জামা কাপড় কেচে নিচ্ছি, এত সুন্দর রোদ উঠেছে, আমি আর জামা কাপড় কাচার লোভটা সামলাতে পারলাম না, তাই আমি কেচে নিলাম। কারণ এতদিন এত বৃষ্টি হয়েছে যে সব চারিকিনারে একেবারে পচিয়ে দিয়েছে। ঘর দুয়ারও যেমন জামা কাপড়ে বিশ্রী গন্ধ হয়ে গেছে, সেরকম বাইরেও ঘরে বাইরেও সেরকম চারিদিকে পচা গন্ধ। আর আমাদের এক বাগানে একটা ডোবা আছে, ওইখানে আমি নোংরা ফেলি আর কি, ওইখানে মাছ এসেছে। তা কই মাছ আর পুঁটি মাছ ঝাঁকে ঝাঁকে দেখি ওরা খেলা করছে। আমি সেই মুহূর্তটা তুলতে পারলাম না, শেয়ার করতে পারলাম না, কারণ প্রচণ্ড কাদা, ওইখানে যদি যাই আছাড় খেয়েই পড়বো আমি। এর জন্য <laughs> ভয়ে ভয়ে একবার গেলাম। তা মনে হচ্ছিলো যে একটু মোবাইলটা নিয়ে যাই, দেখাবো, শেয়ার করব, কিন্তু আর সাহসে দেয়নি। আর আমার ছেলে দৌড়ে আসলো কেন বলো তো? জল নেবে, কারণ জল এসছে, রাস্তায় দাঁড়িয়েছে জলের জন্য, এই জন্য দৌড়ে আসলো জল নেওয়ার জন্য, জলের ড্রামটা নেবে।
জল নিয়ে আসবে। তা রাস্তার পাশে এসছে, ওর বাবা বলছে দুদিন ধরে জল নিয়ে আয়, জল নিয়ে আয়। এখন রাস্তার পাশেও ছিল, জল এসছে, তাই দৌড়ে নিয়ে এসছে। আমরা টাইম কলের জল খাই, কিন্তু ওর বাবা কেনা জলটাই খায়। আমার আবার ওই কেনা জলে খেয়ে তৃপ্তি মেটে না। তা জামা কাপড়গুলো কেচে নিই। সকালবেলা রান্না করেছি, আজকে রান্নাবাড়া কিছুই শেয়ার করিনি, কোনো কাজই শেয়ার করিনি। সকালবেলা রান্না করেছিলাম ঝিঙে চচ্চড়ি আর ডিম অমলেট দিয়ে ভাত খাওয়া হয়েছে। আর দুপুরে হবে মাংস। তা এখন জামা কাপড়গুলো কেচে নিই, কেচে তারপর আমি ভেবেছিলাম স্নান করে বসাবো রান্না। তা এত রোদ, রোদে দিয়ে কাচাকুচি করে আমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে। আমি একটু আর কি গড়িয়ে নিলাম, নিয়ে পরে দেখি 1টা বেজে গেছে। আর পরে তরকারিটা রান্না করেই স্নান করেছি। আর আজকে স্নান টান করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, 4:30 বেজে গেছে খেতে খেতে। তা এখন আমি এই কাজগুলো সব সারবো। আজকে কোনো কাজই আমি শেয়ার করিনি। আর সন্ধেবেলা বানিয়েছি রুটি, এখন রুটি বানিয়ে রুটি খাওয়া হবে। তা ভেবেছিলাম কিছু করবো না, যে মোমো এনেছিলাম। তারপর ওর বাবা বলছে হাটে যাব, তা কিছু করো। তা রুটি আমি বানালাম। তা রুটি বানিয়ে রুটি ওরা খেয়েছে, আমি আর খাইনি, কারণ আমি মোমো খেয়েছিলাম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। তা আজকে রুটি দিয়েই আমি রাতটা শেষ করলাম, কারণ আমার শুভরাত্রি বলতে আমার মনে ছিল না, তাই আমি এই রুটি বানানোর মধ্যেই আমি বলে দিচ্ছি। তা রুটিগুলো বানাচ্ছি, আমার মেয়ে আটাটা ছেনে দিয়েছিল, তা আমি সুতো ঘোরাচ্ছিলাম, আটা ছানতে পারিনি। আমি বলছি যে বস এখানে বসে ছান, আমি দেখিয়ে দিচ্ছি। তা আমি তাওয়াটা সেদিন কলা পাতার পিঠে বানিয়েছিলাম, তাওয়াটা ধোয়া হয়নি, যার জন্য আমি কড়াইয়ে বানিয়ে নিচ্ছি। তা আর কি বলবো, তা রুটি দিয়েই রাতটা শেষ করলাম। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল।